মুমিন নর ও মুমিন নারী একে অপরের বন্ধু। ইহারা সৎ কাজের নির্দেশ দেয় এবং অসৎ কাজের নিষেধ করে, সালাত কায়েম করে, জাকাত দেয় এবং আল্লাহ ও তাহার রাসূলের আনুগত্য করে। ইহাদেরকে আল্লাহ কৃপা করিবেন। নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আল্লাহ মুমিন নর ও মুমিন নারীকে প্রতিশ্রুতি দিয়াছেন জান্নাতের, যাহার নিম্নদেশে নদী প্রবাহিত, যেখানে তাহারা স্থায়ী হইবে এবং স্থায়ী জান্নাতে উত্তম বাসস্থানের। আল্লাহর সন্তুষ্টি সর্বশ্রেষ্ঠ এবং উহাই মহাসাফল্য। হে নবী, কাফির ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো ও উহাদের প্রতি কঠোর হও। উহাদের আবাসস্থল জাহান্নাম, উহা কত নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল। উহারা আল্লাহর শপথ করে যে উহারা কিছু বলে নাই, কিন্তু উহারা তো কুফরির কথা বলিয়াছে এবং ইসলাম গ্রহণের পর উহারা কাফির হইয়াছে। উহারা যাহা সংকল্প করিয়াছিল তাহা পায় নাই। আল্লাহ ও তাহার রাসূল নিজ কৃপায় উহাদেরকে অভাবমুক্ত করিয়াছিলেন বলিয়াই উহারা বিরোধিতা করিয়াছিল। উহারা তওবা করিলে উহাদের জন্য ভালো হইবে, কিন্তু উহারা মুখ ফিরাইয়া লইলে আল্লাহ দুনিয়ায় ও আখিরাতে উহাদেরকে মর্মন্তুদ শাস্তি দিবেন। পৃথিবীতে উহাদের কোনো অভিভাবক নাই এবং কোনো সাহায্যকারীও নাই। উহাদের মধ্যে কেহ কেহ আল্লাহর নিকট অঙ্গীকার করিয়াছিল, আল্লাহ নিজ কৃপায় আমাদেরকে দান করিলে আমরা নিশ্চয়ই সাদাকা দিব এবং অবশ্যই সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হইব।